You are watching Positive Barta Platform. Think positive, be positive.
আজকে আমরা আবারও হাজির হয়েছি পজিটিভ বার্তার বিকাশ টক শোয়ে। তো আজকে আমাদের কলেজেরই একজন স্টুডেন্ট, তার বিষয়ে যে আমাদের প্লেসমেন্ট ড্রাইভটা দেওয়া হয়েছিল তার সম্বন্ধে আমরা কিছু তার অভিজ্ঞতা বা অনুভূতি জেনে নেব। তো প্রথমে তোমার নাম এবং তোমার ব্যাপারে কিছু বলো।
নমস্কার, আমার নাম Jayanta Majumder. আমি Karimpur-1 গভর্নমেন্ট আইটিআই কলেজের দ্বিতীয় বর্ষের ইলেকট্রিক্যাল বিভাগের ছাত্র।
আচ্ছা, Jayanta Majumder, তুমি ইলেকট্রিশিয়ান বিভাগের ছাত্র, তাই তো? দ্বিতীয় বর্ষের।
হ্যাঁ।
তো আমাদের এই যে রিসেন্টলি আমাদের একটা প্লেসমেন্ট ড্রাইভ দেওয়া হয়েছিল, সেই প্লেসমেন্টে তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ স্যার, আমি প্লেসমেন্টে অংশগ্রহণ করেছিলাম এবং আমি L&T company, Rivers and Turbo কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি।
আচ্ছা, তো সেখানে তুমি কীভাবে ইন্টারভিউ দিলে এবং কীভাবে তুমি সিলেকশন হলে, সেটার ব্যাপারে কিছু বলো।
আমাদের কলেজে 4ই জুলাই প্লেসমেন্ট ড্রাইভ হয়েছিল, সেখানে আমি L&T কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছি এবং ইন্টারভিউর আগে আমাদের সেমিনারের মাধ্যমে আমাদের দেখানো হয়েছে কী করে আমাদের ইন্ডাস্ট্রিতে কী লেভেলে কাজ করানো হবে এবং আমাদের থাকা খাওয়ার ব্যাপারে বোঝানো হয়েছে, আমাদের স্যালারি সম্বন্ধেও সেখানে আলোচনা করা হয়েছে।
আচ্ছা, তুমি কি সিলেকশন হয়েছে তো কোম্পানিতে?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি সিলেকশন হয়েছি।
তো সেখানে মানে কীভাবে কলেজ পক্ষ থেকে মানে কীভাবে মানে তোমাকে সাহায্য করেছিল একটু বলো।
আমাদের কলেজে এই প্লেসমেন্টের আগে থেকেই আমাদের ট্রেনিং এবং মক টেস্টের মাধ্যমে আমাদের জানা প্র্যাকটিস করানো হয়েছে, আমাদের ইন্টারভিউতে কীভাবে যেতে হবে এবং সেখানে আমাদের বোঝানো হয়েছে আমরা কীভাবে একটা ইন্টারভিউ ক্র্যাক করতে পারবো এবং ইন্টারভিউতে আমাদের কী ধরনের প্রশ্ন করতে পারবে এবং আমরা কীভাবে আমাদের সেলফ বিহেভিয়ারটা রাখতে পারবো সেখানে।
আচ্ছা আচ্ছা, আমাদের L&T কোম্পানিতে তুমি যখন ইন্টারভিউ দিয়েছিলে তখন মানে স্যারদের কীরকমভাবে তোমাদের প্রশ্নপত্র বা কীভাবে তুমি মানে জিজ্ঞাসা করেছিলে, ওদের কীভাবে স্যালারি স্ট্রাকচার বা কীভাবে মানে আমাদের তোমাদের আর কি কীভাবে প্রোটেকশন দিতে পারবে, সেফটি দিতে পারবে, সেরকমভাবে একটু বলো।
আমাদের ইন্টারভিউতে স্যার আমাদের সেমিনার রুমে বলেছিলেন যে আমাদের সেলফ সেফটি, সেলফ প্রোটেকশন কী করে নিতে হবে এবং থাকা খাওয়া হোস্টেলের সম্বন্ধেও জানিয়েছে এবং আমাদের ডিউটি আওয়ার্স এবং আমাদের ওভার টাইম কখন কী হবে, আমাদের খাওয়া দাওয়া, ক্যান্টিন এসব সম্বন্ধে আলোচনা আগে থেকেই আমাদের স্যার বলে দিয়েছিলেন।
আচ্ছা, তো এই জবটা পেয়ে তুমি মানে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
আমার এই জবটি পেয়ে আমি খুব আনন্দিত এবং আমি আমাদের কলেজকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আমাকে এই প্লেসমেন্ট ড্রাইভে বসার সুযোগ করে দিয়েছে।
আচ্ছা, ঠিক আছে জয়ন্ত, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। তো Jayanta Majumder আমাদের এই কলেজের একজন ইলেকট্রিশিয়ান বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র। সে L&T কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিল এবং সে ইন্টারভিউ ক্র্যাক করেছে। সে এখন একজন মানে জব পারসন। তো সে খুব শীঘ্রই জব মানে জয়েনিং করবে। ধন্যবাদ।